বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা আজকে চলে এলাম আবার Lovely's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে। তা আজকে প্রথমেই দেখতেছেন আমার নাতিন, দুই নাতি কি দুষ্টুমি করতেছে, ওদেরকে দিয়ে শুরু করলাম। সবাই মাশাল্লাহ বলতে বলবেন না, সবাই মাশাল্লাহ বলবেন। তো আজকে মিরপুরের সেই ভাইরাল পোড়া রুটি আমরা খেয়েছি, সেটার এক ঝলক দেখালাম। সব পুরা ভিডিও দেখাতে গেলে অনেক লেগে যায়, তার জন্য আমি সামান্য সামান্যই আপনাদের সাথে শেয়ার করব। ছোট বউ, বড় বউ, বড় ছেলে, ছোট ছেলে সবাই মিলে আজকে বার্বিকিউ পার্টি করবে। তো আমার বারান্দায় ওরা এই বার্বিকিউ পার্টি করেছে। তো এখানে একটা কোরাল ফিশ, অনেক বড় একটা কোরাল ফিশ এনেছে, সেটার বার্বিকিউ করেছে। তারপরে করেছে হলো ইয়েলো রাইস, যেটা প্রথমেই দেখলেন ক্যাপসিকাম, তারপরে তিন রকমের ক্যাপসিকাম, তা টমেটো এগুলো কেটে রেখেছে। এটা হলো বারবিকিউ ইয়ার করার জন্য, ইয়েলো রাইস করার জন্য। তো আজকের এই পার্টির সমস্ত রান্নার আয়োজন করছে আমার বড় ছেলে, ও এগুলা খুব ভালো পারে। তো যখনই দুই ভাই একসাথ হয়, আমার দুইটাই ছেলে, আগেই আপনাদেরকে বলেছিলাম, দুই ছেলে দুই বউ, ছোট ছেলের এক নাতিন, বড় ছেলেদের। তো এখানে আমিও ওদের সাথে একটু হেল্প করছিলাম, বারবিকিউটা একটু উল্টে দিচ্ছিলাম। এত টেস্টি, এত ভালো হয়েছিল, সম্পূর্ণ ফুল ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, যার জন্য আমি ছোট করেই দেখাচ্ছি, সব কিছুরই একটু একটু আপনাদের সাথে দেখাচ্ছি। আপনারা চাইলে আবার যখন করব তখন ফুল শেয়ার করব। তো এই যে এখানে ইয়েলো রাইসটা বসায় দিছে। ইয়েলো রাইসের জন্য প্রথমেই ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কষিয়ে নিয়ে এখানে হলুদ দিয়ে দিছে। ওদিকে রাইসটাও ধুয়ে রাখছে। তো এটা হলো কাটারি ভোগ চাল। কাটারি ভোগ চাল দিয়ে ইয়েলো রাইসটা করলে অনেক ভালো লাগে খেতে। তো এখানে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া। তুমি কথা বললে আমি তোমাকে চুম্বক রাইস দিব না, দাদিমা একটা বয়স দিচ্ছি দাদা। আচ্ছা, আপনারা সবাই একটু ইগনোর করে যাবেন। আমার নাতিরা সারাক্ষণ আমার পাশেই ঘুরঘুর করে, বয়স দেওয়ার সময় ও বারবার আমার কাছে এসে একটু কথা বলে। বাচ্চা মানুষ তো, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আমি আশা করব। নাতিদের একটু ডিস্টার্ব আমার থাকেই। তো এখানে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু হলুদ গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আরেকটাতে আমার চিকেন স্ট্রোক আছে। ইয়েলো রাইসটা করতে গেলে চিকেন স্ট্রোক দিলে ভালো হয়। তো চিকেন স্ট্রোকটা হচ্ছে একটা চুলাতে, আরেকটা চুলাতে আমার জিনিসটা কষানো হচ্ছে। তো এই যে চালটা দিয়ে দিছি, চালটা দেওয়ার সময় হঠাৎ করে একটু চাল পড়ে গেছে। কাজ করতে গেলে আসলে একটু ভুল ত্রুটি হবেই, এটাই স্বাভাবিক। তো এই যে আমার ইয়েলো রাইসটা পানি দিয়ে দিছে, এখন আমি একটু পরে এটা দমে দিয়ে দেব। আর এখানে আবার চিকেন উইংসও নিয়ে আসছিল, চিকেন উইংস, তারপরে শিক কাবাব, ওগুলোও দেওয়া হবে। তো প্রথমে উইংসগুলো দিচ্ছে, ওদিকে ফিশটা আমার প্রায় হয়ে গেছে। তো এখানে উইংসগুলো দেওয়া হয়েছে।
chicken wings, তারপরে শিক কাবাব, আর হলো কোরাল মাছের ফিশ বারবিকিউ, এটাই ছিল। আর ইয়েলো রাইস, এটাই ছিল আজকে রাত্রে আমাদের ডিনার। এখন মেবি সাড়ে নয়টা বাজে। তো দেখুন আপনারা, এখানে এটা করা হচ্ছে। চিকেন উইংসগুলো বেশ ভালো লেগেছিল, অনেক ভালো লেগেছিল। এগুলো ম্যারিনেশন করে রাখছিল সকালে। তো আপনারা সবাই আমার ছোট বউকে দেখতে চেয়েছিলেন, তো এই যে আজকে দেখেন আমার ছোট বউকে। এই আমার ছোট ছেলে, ওই যে আমার নাতিন দেখেন বল নিয়ে খেলতেছে সবাই এরা। এখানে আমি, এখানে আমার ছোট নাতি, এই হলো আমার ছোট বৌমা। তো সবাই মিলে আমরা বসছি খেতে। এখানে শিক কাবাব, চিকেন উইংস আর ফিশটা এখনও কাটা হয় নাই, ফিশটা এখন কেটে সবাই খাবো। এই যে হলো ফিশ সবার, এই হলো ইউলো রাইস। ইউলো রাইসটা এত মজা হয়েছিল। তো এখানে দেখুন আমার নাতি নাতিন ওরা কি যে দুষ্টামি করে, সারাক্ষণই খেলাধুলা করে। এখানে যে আমার নাতি খেলছে, ওর এগুলা দিয়ে বিভিন্ন জিনিস বানায়, বানিয়ে বানিয়ে এনে বলবে দাদিমা দেখো আমি কি বানিয়েছি। নিজের বানিয়ে নিজেই খুশিতে আটখানা হয়ে যায়, এত খুশি। সবাই মাশাল্লাহ বলবেন, দোয়া করবেন আমার নাতি নাতিনদের জন্য, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। সারাক্ষণই ছুটাছুটি দৌড়াদৌড়ি, বাচ্চারা যা করে এটাই হয়তো স্বাভাবিক, তাই না? আমার নাতি নাতিন ছাড়া আমি কোথাও থাকতেও পারি না, যেতেও পারি না, কোথাও বেড়াতেও যাই না আমি, কারণ ওদেরকে ছাড়া আমার একটা মুহূর্তও ভালো লাগে না। তো এখানে আজকে দেখাবো আমি গলদা চিংড়ি, এটা পরের দিনের দুপুরের খাবার। এটা হলো গলদা চিংড়ি ভুনা করবো আমি। তো চলুন আমার রান্নাঘরে আজকে গলদা চিংড়িটা ভুনা করে আপনাদেরকে দেখাই। চিংড়ি মাছের মালাইকারিও করা যায়, এক একজন এক এক রকমের ভুনা করে। অনেকে ভাজে না, মশলা কষিয়ে সেটাতেও দেয়। চিংড়ি মাছটা যদিও খুব সিদ্ধ করা যায় না, আমি একটু হালকা ভেজে নিই, নিলে আমার কাছে ভালো লাগে না। তো এখানে আমি চিংড়ি মাছটা ভাজতে দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ মেখে আমি ভাজতে দিয়েছি চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলেও কিন্তু ভালো লাগে না, শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে তারপর আমি বোনা করব। রান্না আসলে আমি কোনো শিল্পীও না, রান্না শেখাচ্ছি না, তবে এক একজনের রান্নার প্রসেসটা এক এক রকম। আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো কাটসাট কোনো কিছুই আমি করি না, যেইভাবে আমি করি ঠিক সেভাবেই। তো এখানে আমি দিয়ে দিলাম অলিভ অয়েল। এখন দিব আমি পেঁয়াজ কুচি। এটাতে পেঁয়াজটা একটু বেশিই দিব, যেহেতু চিংড়ি মাছগুলো আমার বড় বড়। ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না, কিন্তু চিংড়িগুলো গলদা চিংড়ি তো বড় বড়ই ছিল, নদীর চিংড়ি। তো এই যে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তো আমি মাঝখান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার চিংড়ি মাছটা ভেজে আমি এটাতে উঠিয়ে রেখেছি। এই যে আমার চিংড়ি মাছটা বেশ বড় ছিল, মানে সিলার পরে। আমার বাসায় আবার চিংড়ি মাছের একটু খোসা থাকলেও চিংড়ি মাছ খাবে না। চিংড়ি মাছ একদম খোসা ছাড়িয়ে একেবারে ছিলে ফেলতে হয়। যদি আমি পুরোটা না ছিলতাম তাইলে হয়তো দেখতেন অনেক বড় বড় দেখা যেত, দেখতেও সুন্দর লাগে। কিন্তু আমার ছেলেরা এটা খাবে না, ওদের একদম খোসাটা একেবারে ফেলে দিতে হয়, ফেলে তারপরে রান্না করতে হয়। আমি চিংড়ি মাছটা ভুনা করতেছি। এটাতে অনেকেই একটু নারিকেলের দুধ বা নারিকেল একদম মিহি করে বেটে দেয়। আমি আজকে এগুলো কিছুই করি নাই, আমি একদম সিম্পলভাবে যেভাবে মাছ ভুনা করে সেভাবেই ভুনা করেছি। চিংড়ি মাছ আমার দুই ছেলের ছেলের বউদের অনেক প্রিয় মাছ, ওরা চিংড়ি মাছ খুব পছন্দ করে। আমি আবার যখন বার্বিকিউ করব, যদি আপনারা চান তাহলে আমি একদম ফুল রেসিপি দিব আপনাদেরকে। আজকের আমার এই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। একটা আপনাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দিয়ে দিলাম আমি একটু লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো সামান্য একটু ঝোল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। যে কোনো জিনিসই আপনার পুড়ে গেলে ওইটার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। না পুড়ে আস্তে ধীরে রান্না করলে ওই রান্নার টেস্টও অন্যরকম, কালারটাও অন্যরকম হয়। তো দিয়ে দিলাম আমি একটু মরিচের গুঁড়ো। আমার মরিচটা কিন্তু দেখতে এরকম, কিন্তু খুব একটা ঝাল না। সামান্য একটু রসুন বাটা দিয়ে দেব। আমি কোনো আদা বা জিরা দেব না, যেহেতু জিরা আমি পছন্দ করি না, একদিনই আপনাদেরকে বলেছি আমি শুধু মাংসে জিরা ব্যবহার করি, মাংস ছাড়া কোনো কিছুতে আমি জিরা ব্যবহার করি না। তো দিয়ে দিলাম আমি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা লাগিয়ে রাখবো। আমি এই প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দেব, খুব একটা পানি লাগবে না, কারণ চিংড়ি মাছ কিন্তু আমার ভাজা। দিয়ে এখন ঢাকনা লাগিয়ে চুলাটা আমি একদম কমিয়ে দিব। অল্প জালের তরকারি ভালো হয়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য, আমি চিড়ে দিইনি, আস্ত কাঁচামরিচই দিয়েছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে।
তো এই যে আমার চিংড়ি বোনাটা কিন্তু হয়ে গেছে। হয়ে গেছে বলতে এখন তেলটা উপরে ভেসে আসছে। আমি একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে আমি খুব একদম শুকনা করিনি, কারণ একটু ঝোল ঝোল তরকারি আমার ছেলেদের বউদের পছন্দ। তো দিয়ে দেবো আমি একটু ধনে পাতা। যারা জিরা খাবেন তারা এই মুহূর্তে একটু জিরার ফাঁকি দিয়ে দিবেন। আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি। শীতের দিনে ধনে পাতা দিব না, এটা তো হতেই পারে না, তাই না? শীতের দিনে সব তরকারিতে ধনে পাতা ভালো লাগে। তো এই হলো আজকের আমার রান্না। তা আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অফুরন্ত দোয়া, আমার জন্য দোয়া করবেন।